প্লাটিনাম জুবলি অনুষ্ঠান উত্তর চব্বিশ পরগনার হাসনাবাদ ব্লকের বরুনহাট হাই স্কুলে। পঁচাত্তর বছরে পা দিল বরুনহাট উচ্চ মাধ্যমিক বিদ্যালয়। সেদিকে তাকিয়ে এই বছরটিকে স্মরণীয় করে রাখতে বিশেষ উদ্যোগ নিয়েছেন স্কুলের শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে প্রাক্তনীরা। স্মরণে বরণে পঁচাত্তর বছর, এই শিরোনামে রীতিমতো সাড়া ফেলে দিয়েছে শিক্ষার্থীদের মধ্যে। আগামী তেসরা ও চৌঠা জানুয়ারি দু হাজার চব্বিশের দুদিন ব্যাপী সামাজিক, সাংস্কৃতিক ও বিনোদনমূলক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। ওই দুদিন ব্যাপী অনুষ্ঠানে রক্তদান শিবির, হস্তশিল্প প্রদর্শনী, চারুকলা প্রদর্শনী, স্বাস্থ্য সচেতনতা, চিত্র প্রদর্শনী, প্রশ্ন উত্তর প্রতিযোগিতা, আবৃত্তি, সঙ্গীত, নৃত্য, যোগব্যায়াম, ক্যারাটে প্রদর্শনীর ব্যবস্থা করা হয়েছে। এদিন বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক আজিজুল হককে অনুষ্ঠানের বিষয়ে জানতে চাওয়া হলে তিনি বলেন,
নমস্কার। বরুনহাট হাই স্কুলের প্লাটিনাম জুবিলি উপলক্ষে স্মরণে বরণে পঁচাত্তর এই অনুষ্ঠানকে সামনে রেখে বিগত এক বছর ধরে নানা অনুষ্ঠানের মধ্য দিয়ে আমরা অতিবাহিত করেছি এবং এই স্মরণে বরণে পঁচাত্তরকে আরো স্মরণীয় করে রাখার জন্য আমরা আগামী তেসরা এবং চৌঠা জানুয়ারি দু হাজার চব্বিশ দুদিন ব্যাপী মূলত প্রাক্তনীদের নিয়ে একটি সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে করা হয়েছে সেগুলো হচ্ছে রক্তদান শিবির থেকে শুরু করে বৃক্ষরোপণ থেকে শুরু করে প্রাক্তন ছাত্রছাত্রী, বর্তমান ছাত্রছাত্রীদের নানা ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান, নাটক, আমাদের যে বাংলা পল্লী বাংলার যে গান, যে সংস্কৃতির পীঠস্থান বাংলার ভাটিয়ালি, লোকসঙ্গীত, এই বিষয়গুলোকেও সামনে রেখে আমরা এই অনুষ্ঠানটি করতে চলেছি। এই মিডিয়ার মাধ্যমে সমস্ত প্রাক্তন ছাত্রছাত্রী, অভিভাবক, অভিভাবিকা যে যেখানে আছেন সবাইকে বিদ্যালয়ের পক্ষ থেকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি এবং বিদ্যালয়ের যে দীর্ঘদিনের আমাদের জন্মলগ্ন থেকে যে একটি বড় সমস্যা, যে বিদ্যালয়ের কোনো খেলার মাঠ নেই এবং বিদ্যালয়ের জায়গা স্বল্প হওয়ার কারণে আমরা বিজ্ঞান বিষয়ের উচ্চ মাধ্যমিকের স্ট্রিমটা খুলতে আমরা পারছি না। এই সামগ্রিক বিষয়কে মাথায় রেখে আগামী দিনে সমস্যা সমাধানের জন্য প্রাক্তন ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে যাতে সমস্যা সমাধান করা যায় সেই বিষয়ে বার্তা রাখছি এবং যাতে সবাই উপস্থিত থাকবেন, সবাই আসবেন, সহযোগিতা করবেন। সেটা আপনারা অনুষ্ঠানে অংশগ্রহণের মাধ্যমে সহযোগিতা, আপনাদের আর্থিক সহযোগিতা, আপনাদের সার্বিক সহযোগিতা আমরা কামনা করছি। আজিজুল হক, আমি বর্তমান বরুনহাট উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মহাশয়।
অন্যদিকে বিদ্যালয়ের সহকারী শিক্ষক বিষ্ণুপদ দাস বলেন,
নবপ্রজন্ম, বর্তমান প্রজন্ম এবং প্রাক্তনদের একটা মেলবন্ধনের মেলা করতে চলেছি স্মরণে বরণে পঁচাত্তর এই শিরোনামে প্লাটিনাম জুবিলি উৎসব। উৎসবের অঙ্গ হিসাবে আমরা রেখেছি সকাল দশটা থেকে তেসরা জানুয়ারি এবং চৌঠা জানুয়ারি উৎসব হবে। আমরা উৎসবের অঙ্গ হিসাবে নাচ, গান, ছবি আঁকা, কবিতা আবৃত্তি থেকে শুরু করে একালের প্রজন্মের কাছে যেগুলো খানিকটা উপেক্ষিত, যেগুলো খানিকটা অজানা, সেই সব শিল্প টুসু, ভাদু, ভাটিয়ালি, ভাওয়ালি, আমাদের যে প্রাচীন ঐতিহ্য, সেই ঐতিহ্যগুলোকে আমরা তুলে ধরতে চাই। প্রজন্ম এবং পূর্বদিনের পূর্বতন প্রজন্ম সকলকে সাদর আমন্ত্রণ জানাই। আর পাশাপাশি আমরা আরো একটি আহ্বান জানিয়েছি, আমাদের বিদ্যালয় অত্যন্ত স্বল্প পরিসরের বিদ্যালয়, যার জন্য বিজ্ঞান বিভাগের বিপুল চাহিদা থাকা সত্ত্বেও আমরা এই এলাকার অভিভাবক ছাত্র ছাত্রীদের সেই চাহিদা পূরণে ব্যর্থ হচ্ছি। আমরা প্রচেষ্টা চালাচ্ছি একটা বিশেষ তহবিল গঠন করে যাতে এই বিদ্যালয়ের কিছুটা জমি সংগ্রহ করে বিদ্যালয়কে সম্প্রসারণ করা যায় এবং আমাদের একটি মাঠের ব্যবস্থা করা যায়, সেই বার্তাও আমরা দিকে দিকে দিচ্ছি এবং সকলকে সার্বিকভাবে সহযোগিতার জন্য আহ্বান জানাচ্ছি, অনুরোধ যাচ্ছি সকলের আর্থিক আনুকূল্যের। সবাইকে আরো একবার প্রীতি শুভেচ্ছা, নমস্কার।
হাসনাবাদ থেকে জয়দীপ বেড়ার রিপোর্ট, Es News Bangla.
প্রতিষ্ঠিত হয়েছে। সুতরাং বিদ্যালয়ের প্রতি তারা তো কৃতজ্ঞ। আমি নিজেও এই বিদ্যালয়ের প্রাক্তন ছাত্র, আমিও বিদ্যালয়ের প্রতি সত্যি কৃতজ্ঞ। বিদ্যালয়কে আমি আজও আগের মতোই ভালোবাসি। এই কৃতজ্ঞতা বোধ থেকে আজকে তারা এগিয়ে আসছেন, যাতে তারা এবং বিদ্যালয়ের দিকে তারা সাহায্যের হাতও বাড়িয়ে দিয়েছেন, যাতে এই বিদ্যালয় তার ঐতিহ্য বজায় রেখে আগামীতে আরো উন্নতি করতে পারে এবং সেই সঙ্গে সঙ্গে বিদ্যালয়ের সাংস্কৃতিক পরিকাঠামো, শিক্ষা পরিকাঠামো আরো উন্নত জায়গায় যায়, সেই দিকটায় তারা নিশ্চয়ই এগিয়ে আসবেন এবং সহযোগিতা করবেন। এটা আমার কামনা। জাকির হোসেন মন্ডল, বর্তমান বিদ্যালয় পরিচালন কমিটির সভাপতি।
সানরাইজ অপটিক্যাল অত্যাধুনিক জাপানি কম্পিউটারাইজ মেশিন দ্বারা অভিজ্ঞ চক্ষু বিশেষজ্ঞের পরামর্শে খুব কম খরচে চক্ষু পরীক্ষা ও চশমা দেওয়া হয়। প্রপাইটার বিশ্বজিৎ সরকার, ঠিকানা বরুণহাট, লস্করপাড়া মোড়, উত্তর চব্বিশ পরগনা। Mobile seven zero zero one four three four one zero five.